আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে শিখব নামাজের পর যে সমস্ত দোয়া পড়লে দুনিয়া ও আখিরাতের মুক্তির পথ। তাহলে চলুন এই এখন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের ভিডিওগুলো অনেক ভাই ও বোনেরা দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজের পর কয়েকটি বিশেষ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত দোয়া ও জিকিরের নিচে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ সহ দেওয়া হলো। দোয়াগুলি শিখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ১. ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা। প্রতি ফরজ নামাজের সালাম ফেরানোর পর প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ বলা সুন্নত। আরবি আস্তাগফিরুল্লাহ, বাংলা উচ্চারণ আস্তাগফিরুল্লাহ তিনবার, বাংলা অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। ২. শান্তি ও বরকতময় হওয়ার দোয়া। ইস্তেগফার পড়ার পরে এই দোয়াটি পড়তে হয়। আরবি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি শিখে নেবেন ইনশাআল্লাহ। বাংলা অর্থ, হে আল্লাহ, তুমি শান্তি, সকল ত্রুটি থেকে পবিত্র এবং তোমার নিকট থেকে এই শান্তি আসে, তুমি বরকতময়। হে মহিমা মহানুভব। ৩. আল্লাহর স্মরণ ইবাদতের জন্য দোয়া। এই দোয়াটি নিয়মিত পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয রাদিয়াল্লাহু আনহু শিখিয়েছেন। আরবিতে আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বাংলা উচ্চারণ দেওয়া আছে, শিখে নেন। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার স্মরণ করতে, তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং সুন্দরভাবে তোমার ইবাদত করতে সাহায্য করো। ৪. তাওহীদ মহত্বের ঘোষণা। এই জিকিরটি পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ সমপরিমাণ পাপ ও আল্লাহ ক্ষমা করে দেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই দোয়াটির বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, শিখে নিয়ে বাংলা উচ্চারণটা। বাংলা অর্থ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, সমস্ত রাজত্ব প্রশংসা তারই এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। ৫. তাসবিহ পাঠ করা। প্রতি ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। ৬. আয়াতুল কুরসি পাঠ করা। প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা অনেক ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশে আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। চলুন আমরা আয়াতুল কুরসি পাঠ করে শিখে নেই। আরবি উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। আপনি এই আয়াতুল কুরসিটি সহিশুদ্ধ করে শিখে নেবেন। আয়াতুল কুরসি পাঠ করা বাংলা উচ্চারণে এখানে লিখে দেওয়া আছে, আপনি উচ্চারণটা শিখে নেবেন ইনশাআল্লাহ।
খুব শুদ্ধ করে শিখে নেবেন, কারণ এই আয়াতুল কুরসি শিক্ষা করা অতীব জরুরি। ভুল হলে আপনার অনেক গুনাহ হবে। এজন্য সহি শুদ্ধ করে এই উচ্চারণটা আপনি শিখে নেবেন। 7, ফজর মাগরিবের পর বিশেষ দোয়া। ফজর মাগরিবের নামাজের পর এই দোয়াটি সাতবার পড়া কথা হাদিসে উল্লেখ আছে। আরবি উচ্চারণ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বাংলা উচ্চারণ দেওয়া আছে, শিখে নেন। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। 8, বিভিন্ন সুরক্ষামূলক সূরা পাঠ করা। প্রতি ফরজ নামাজের পর বিশেষত ফজর মাগরিবের পর কোরআনের শেষ তিনটি সূরা কুল হু আল্লাহ, সূরা কুল হু, বিশেষ করে তিনটি সূরা ফজর মাগরিব পর তিনবার তিনবার করে পড়লে, বাকি জোহর, আসর, মাগরিব, এশা একবার একবার করে পড়লে অনেক সওয়াব, দুনিয়া এবং আখিরাতে মুক্তির উপায় ইনশাআল্লাহ। এগুলো হলো, এই সূরাগুলো হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই সূরাগুলো ফজর মাগরিবের পর এই সূরাগুলো তিনবার করবে, অন্যান্য নামাজের পর একবার করে পাঠ করা মুস্তাহাব। এগুলো সব ধরনের অনিষ্ট, জাদু, শয়তানের ওয়াসওয়াসা থেকে সুরক্ষা দেয়। সুবহানাল্লাহ, জন্য আপনি শিখে নেবেন। 9, পাপ মোচনের একটি বিশেষ জিকির। যিনি এই দোয়াটি দিনের রাতে যে কোনো সময় পাঠ করেন, আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন, যদিও তার সমুদ্রের ফেনার মতো অগণিত হয়। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রাদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। বাংলা উচ্চারণটা শিখে নেবেন আপনি শুদ্ধ করে। বাংলা অর্থ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা করছি, সৃষ্টির সংখ্যা পরিমাণ, তার সন্তুষ্টি অনুযায়ী তার আরশের ওজন পরিমাণ, তার বাক্যসমূহ কালি পরিমাণ। 10, বিপদ থেকে রক্ষার দোয়া। ফজর মাগরিবের পর, ফজর মাগরিবের নামাজের পর এই দোয়াটি তিনবার পড়লে বিপদ আপদ এবং হঠাৎ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। দোয়াটি আরবি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়াটি বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি শিখে নেবেন ইনশাআল্লাহ। বাংলা অর্থ বলে দিই আমি। আল্লাহর নামে শুরু করছি, যার নামের সাথে আসমান ও জমিন কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। দোয়াটি শুদ্ধ করে শিখে নেবেন, ভুল হলে গুনাহ হবে। 11, রিজিক দোয়ার বৃদ্ধি, রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি বিশেষ করে ফজর নামাজের পর পাঠ করা উৎসাহিত করা হয়েছে, যা রিজিক জীবিকা অর্জন ও বরকত আনে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। বাংলা উচ্চারণ দেওয়া আছে, শিখে নেবেন আপনি। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। দোয়াটি শুদ্ধ করে শিখে নেবেন। ভিডিওটা অনেক কাছে অতি গুরুত্বপূর্ণ, অতএব আপনি সওয়াবের নিয়তে আপনার এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। জাযাকাল্লাহ।